আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা হইতেছে কালকে আর আজকে মিলিয়ে দুই দিন মিলিয়ে হচ্ছে ভিডিওটা করেছি। কালকে হচ্ছে সিজদামণিকে যখন আরবি পড়তে দেই এবং আজকেও দেই, দুই দিন মিলাই হইতেছে এই ভিডিওটা করা। তো কালকে আমি যখন সিজদামণিকে আনতে যাই একটু আগে আগেই বের হয়ে গেছিলাম, ভাবলাম একটু বাইরে গিয়ে দাঁড়াই, আকাশটাও সুন্দর লাগতেছিল অনেক, ভেবেছিলাম একটু ভিডিও করব। বারান্দা থেকে প্রথম দেখতেছিলাম আকাশটা দেখে অনেক ভালো লাগতেছিল। তো যখন হচ্ছে আমি বারান্দা থেকে ভিডিও করি তখন কিন্তু পুরো মসজিদটা এভাবে দেখা যায় না, দেখা যায় মানে ওরকমভাবে দেখা যায় না। তো তার জন্য হইতেছে আজকে বাহিরে এসে হচ্ছে আমি ভিডিওটা করেছি। তো আমি বাহিরে এসে অনেকক্ষণ দাঁড়াইছিলাম সিজদামণিদের জন্য, ভাবলাম কি ব্যাপার ওদের তো ছুটি হয়ে গেছে, তো এখনও কেন আসতেছে না, মানে ভিডিও কিছুক্ষণ করার পরে। তো তারপরে আমি কিছুক্ষণ দাঁড়ানোর পরে একটু পরে দেখি যে সামনে অনেক বাচ্চারা হইতেছে মসজিদের সামনে সবাই ভিড় করে দাঁড়াইছিল, কিন্তু এই পাশে আসতেছিল না। তখন তো আমি ভাবতেছিলাম কি ব্যাপার ওরা ওখানে দাঁড়ায় আছে আসতেছে না, তাহলে যাই দেখি আমি একটু সামনে গিয়ে দেখি কি অবস্থা। তো এই তো আমার কাছে যখন হইতেছে আকাশটা অনেক বেশি ভালো লাগে, আমি ওই দিনই কিন্তু পুরো আকাশের ভিডিও করি। দেখেছেন মাশাআল্লাহ আকাশটা কিন্তু অনেক ভালো লাগতেছিল, সূর্যটা একদম মাথার উপরে খুব সুন্দর লাগতেছিল। এরকম কিছু কিছু দৃশ্য আছে দেখলে আমার কাছে অনেক ভালো লাগে, তখনই হচ্ছে আমি একটু ভিডিও করার চেষ্টা করি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মাশাআল্লাহ মহান আল্লাহ তাআলার সৃষ্টির কিন্তু কোনো তুলনা নেই। দেখেন কি সুন্দর তার ইয়ে মানে সৃষ্টি, যেদিকে তাকাই সেদিকেই হচ্ছে ভালো লাগে। আমার কাছে মাঝে সাঝে আকাশটা যখন দেখতে অনেক বেশি ভালো লাগে তখনই হচ্ছে আমি ভিডিও করে রেখে দেই। বৃষ্টি আসলে তখনও ভিডিও করে রেখে দেই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে প্রতিদিনই নতুন নতুন ভিডিও কি নিয়ে করব মাথায় প্রতিদিন এরকম কোনো আইডিয়া থাকে না। দেখা যায় আমি যেহেতু হচ্ছে রান্নার ভিডিও করি না রেগুলার, হঠাৎ মাঝে সাঝে শখের বিষয় কিছু একটা রান্না করলে সেটা হচ্ছে আমি শেয়ার করি আপনাদের সাথে। এছাড়া আমি কিন্তু সব ব্লগ ভিডিও করি যেগুলো হচ্ছে এভাবে প্রতিদিন আমি কি করতেছি না করতেছি এগুলোই শেয়ার করি। আমি হচ্ছে একদম প্রথম থেকে এরকম করি, মানে যখন যেটা পাই সেটাই হচ্ছে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এরকম কোনো নেই যেন আমাকে হচ্ছে বাধ্যতামূলক একদম রান্নার ভিডিও করতে হবে বা অন্য কোনো ভিডিও করতে হবে। তো আমি যখন যেটা পারি সেটাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দেই। তো যেহেতু আকাশটা অনেক বেশি ভালো লাগতেছিল তার জন্য ভিডিওটা একটু বেশি করে করতেছিলাম। গাছ গাছালি সব কিছু দিয়ে অসম্ভব সুন্দর লাগতেছিল। তো যেটা বলতেছিলাম যে আমি যখন দেখতেছিলাম ওরা আসে না, আমি কিন্তু সামনে আগে যেতেছিলাম আর হচ্ছে ভিডিওটা করতেছিলাম। তো বললামই তো আগে যে সামনে গিয়ে দেখি ওরা সবাই ভিড় করে দাঁড়ায় আছে। তো ওদের দাঁড়া হওয়ার হচ্ছে একটা ইয়ে ছিল, দেখেন ওই যে গাছের সাথে একটা কাক ঝুলতেছে, দেখতে পারতেছেন কিনা আমি জানি না। কাকটা কিন্তু বাঁচার জন্য খুব ছটফট করতেছে এই যে। তো কাকটাকে কে যেন একটা সুতা দিয়ে বেঁধে দিছিল। আমি কালকে এটার একটা শর্ট ভিডিও দিয়েছিলাম অনেক। এই যে দেখেন এখন হচ্ছে ওই বাচ্চারা দেখেন কাকটাকে ছুটাই দিল, যে বাচ্চাটা হাতে হচ্ছে একটা লাঠি নিয়ে, আর হচ্ছে অনেক বাচ্চারা ইটা মারতেছিল কিভাবে হচ্ছে ওকে বাঁচানো যায়। আর আশেপাশ থেকে অনেক কাক আসছিল, কাকগুলো হইতেছে আইসা খুবই ওকে বাঁচানোর জন্য কা কা করতেছিল, কিন্তু হচ্ছে কিছুতেই পারতেছিল না। আমিও হচ্ছে ওদের সাথে দুই তিনটা ইটা মারছিলাম, তারপরেও দেখলাম কাজ হচ্ছে না। তারপরেও হচ্ছে এটা মারাতে সুতাটা অনেকটা ঢিলা হয়ে গেছিলো। তো ওই লাস্টে যখন ও বাঁশ নিয়ে আসছে আরেকটা বাচ্চা, তো ওই বাঁশ নিয়ে আসার আগেই হইতেছে যখন হচ্ছে বাড়ি মারে তখনই কিন্তু চলে যায়। এই যে ও হচ্ছে বাঁশ নিয়ে আসছে, দেখেছেন? সেই ওই মাথা থেকে গিয়ে বাঁশ খুঁজে নিয়ে আসছে। আসলে মাশাআল্লাহ বাচ্চাদের মাথায় কি বুদ্ধি। অনেক বড়দেরকে বলতেছিল যে আপনারা একটু কাকটা ছুটায় দেন, তো বড়রা সবাই হইতেছে দেখে দেখে যাইতেছিল, কেউ আর এটাকে বাঁচানোর চেষ্টা করে নাই, সবাই শুধু দাঁড়ায় দেখতেছিল। তো আমিও অনেকক্ষণ হচ্ছে এটা মেরেছিলাম যেন সুতাটা ছুটে যায়। আবার ওই পার থেকেও অনেকে এটা মারতেছিল যেন ছুটে যায়, তো কিছুতেই কাজ হইতেছিল না। তো মাশাআল্লাহ আমি এত খুশি হয়েছি বাচ্চাগুলির এই ইয়ে দেখে। অনেকগুলো রশি বেঁধে বেঁধে রাখছে, রশি না আর কি, এগুলো সুতা। জানি না কে এই কাজটা করছে, কাকটা কতক্ষণ কষ্ট পাইছে। তো বাচ্চাদের বুদ্ধির কি বলবো, তুলনা কোনো তুলনা হয় না মাশাআল্লাহ। আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন ওদেরকে একদিন অনেক বড় করে। ওরা একটা কাককে বাঁচানোর জন্য যে কি করলো, যেটা কিনা বড়রাই করতেছিল না। আসলে ছোটদের কাছে আমি মনে করি মাঝে সাঝে আমাদের বড়দের অনেক কিছু শিখার আছে, যেখানে বড়রাই আসলো না, কিন্তু ওরা ছোট হয়ে কাকটাকে কিভাবে বাঁচিয়ে দিল। তো আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য। ওরা এখনই হচ্ছে এরকম একটা কিছুকে বাঁচানোর জন্য এরকমভাবে চেষ্টা করলো, এখনই ওদের মনে এত মায়া। তো অবশ্যই ওরা বড় হলে আরও অনেক বুদ্ধিমান হবে, অনেক ভালো হবে। তো ওদের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। ওরা এত সুন্দর বুদ্ধি করে কাকটাকে বাঁচিয়ে দিল মাশাআল্লাহ, যেটা কিনা বড়রাও পারলো না। তো আমি এখন যতটুকু ভিডিও করেছি এটা হচ্ছে আজকের ভিডিও। কালকের তো ওই ভিডিওটা করে রেখে দিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ওই ভিডিওটা হচ্ছে আজকে করতে করেছি। সিজদামণির ফ্রেন্ডের বাসায় যাব, রাইসাদের বাসায়। তো যাব হচ্ছে একটা তুলসী গাছ নিয়ে। রাইসার হচ্ছে ঠান্ডা থাকে, রাইসার ভাইয়ার ঠান্ডা থাকে। তো ভাবিকে বলছিলাম একটা তুলসী গাছ নিয়ে যাব। আরও দুই দিন আগে যাওয়ার কথা, তো ঠান্ডা জ্বর কমে না, এটার জন্য হইতেছে যাওয়া হয় না। এখনও তো জ্বর আসে যায়, জ্বর কমতেছে না, কিছুই খেতে পারি না, যাই খাই না কেন পুরো মুখ তিতা হয়ে আছে। চালতা ভর্তা করছি, তারপর আমরা নিয়ে আসছি, পেয়ারা নিয়ে আসছি, মানে যেটা খাই সেটাই তিতা লাগে। তো সিজদামণি তো একদম রেডি হয়ে আছে, সে কতক্ষণে যাবে তার বন্ধুর বাসায়। সে আমাকে হচ্ছে আসরের আগে থেকে বলতেছিল কখন যাবা কখন যাবা, মানে সে যখনই কোথাও যাওয়ার কথা শুনে খুব ব্যস্ত হয়ে যায় যাওয়ার জন্য। আসলেই ছোট মানুষ, তাকে তো অমনভাবে কোথাও নিয়ে যাওয়া হয় না। তারপর হচ্ছে যাবে বন্ধুর বাসায়। আর সিজদামণি আর রাইসা খুব মিল, দুইজন দুজনকে অনেক পছন্দ করে। তো এখন সে আমার আগেই হচ্ছে বাহিরে বের হয়ে এসে দাঁড়াইছিল। পরে আমি বলতেছিলাম আচ্ছা তুমি গাছটা দেখি নামাও, তুমি নিতে পারো কি না। তো সিজদামণি বলতেছিল আমি কিভাবে নিব, আমি তো নিতে পারবো না। আমি বলি কেন নিতে পারবো না, চেষ্টা করো, চেষ্টা করলেই পারবা, এই যে গাছটা নিয়ে যাব। তো অবশ্য গাছটা নিতে একটু কষ্টই হয়েছিল, একটু পথ নিয়ে গেছি আবার একটু দাঁড়াইছি।
একটু পথ নিয়ে গেছি, আবার একটু দাঁড়াইছি। গাছটা কিন্তু দেখা যাইতেছে যে ছোট, ঠিক আছে ইয়েটা, কিন্তু আসলে মাটির তো একটু ভারী ছিল। তারপর হচ্ছে ওকে নিয়ে আমি পরে বললাম তুমি তাহলে একটু দাঁড়াও দেখি যাই, আস্তে ধীরেই যাই। সে বলতেছিল না তুমি নাও আর নয়তো আমি নেই। আমি বললাম এতক্ষণ তো নিতে বলছে বলছো নিবা না, আর এখন তো তুমি নিতে পারবা না, এটার জন্য বলতেছো নেই। তো সিজদামণি হচ্ছে না পারলেও একটা জিনিস চেষ্টা করে। আজকে সকালবেলা হচ্ছে সিজদামণির স্কুল থেকে আসার পরে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছিল। আমি শুয়েছিলাম একটু, ঘরটর কিছুই গুছাই নাই, মানে ঘুমাই নাই, এভাবেই শুয়েছিলাম আর কি খাটের উপরে। তো আমি দেখি মাশাআল্লাহ আমার মেয়ে ঘর টর গুছায়, কাপড় চোপড় গুছায় খুব সুন্দর করে রেখে দিছে। সে হচ্ছে এদিক থেকে আবার খুবই ভালো, যদি দেখে আমার শরীর না ভালো লাগে তখন হইতেছে ঘর টর গুছায়, বিছানা ঝাড়ে। তো সবাই অবশ্যই সিজদামণির জন্য দোয়া করবেন, সিজদামণি যেন সবসময় এরকমই থাকে, বড় হয়ে যেন আরও ভালো হয়। তো আমি চাই আমার মেয়েটা একদিন অনেক বড় হোক আর খুব ভালো মনের একজন মানুষ হোক। তো এটা এখন হচ্ছে গাছটা নিয়ে মা মেয়ে হাঁটা স্টার্ট করব। সিজদামণি তো গেলে আবার হইতেছে কতক্ষণ দেরি করবে, সে একটু খেলবে তারপরে আসবে। তো আসরের আজানের অনেক পরেই যাইতেছি, দেখা যায় ভাবলাম নামাজ পড়ে তারপর হচ্ছে একবারেই বের হই, আবার হচ্ছে মাগরিবের আগে চলে আসবো। যেহেতু সিজদামণির প্রাইভেট পড়া আছে, চাইতেছি না যেহেতু সামনে ফাইনাল পরীক্ষা, সিজদামণি কোনো কারণে পড়া বন্ধ দেখ। দেখা যায় সিজদামণি একদিন দুই দিন না পড়লেই পড়া ভুলে যায়। আগে এরকম ছিল না, ইদানিং কেমন হয়ে গেছে, একদমই হইতেছে সিজদামণি পড়া মনে রাখতে পারে না, জানি না কি হয়েছে তার মাথায়। আর এখন হচ্ছে সিজদামণির স্কুলের কাছাকাছি এসে আমি একটু দাঁড়াইছিলাম, বলতেছিলাম তুমি একটু দাঁড়াও আমি একটু জিরাই নিই তারপর যাই। তো সামনেই দেখি হইতেছে মশার ওষুধ দিতেছিল, সব বাচ্চারা দেখেন একদম ওই মশার ওষুধের পিছনে দৌড়াইতে দৌড়াইতে যাইতেছিল। আমিও হইতেছে ছোটবেলায় এমন করতাম, যখন দেখতাম মশার ওষুধ এসেছে, অনেকেই কিন্তু হইতেছে এরকম করছে, এই মশার ওষুধের মেশিনটা নিয়ে আসলে কিন্তু অনেকেই হইতেছে আগে দৌড়াইতো মশার ওষুধের মেশিনের পিছন পিছন। তো সিজামণি প্রথমে হইতেছে আমাকে রেখে সে অনেকখানি আগে চলে গেছিলো ওই মশার ওষুধের পিছন পিছন। আর এখানে কিন্তু মশার ওষুধের মেশিন থেকে অনেক শব্দ হইতেছিল, তো আমি হইতেছি শব্দ কিছুটা কমায়া আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি চাচ্ছিলাম এই শব্দটা একটু থাক, আবার আমি যেটা ওভার ভয়েস দিব সেটাও থাক। তো প্রতিদিনই তো যতটুকু পারি ততটুকু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা আগে কিছু করি পরে কিছু করি, প্রতিদিন আর নতুন নতুন ভিডিও কিভাবে শেয়ার করব বলেন, তারপরও চেষ্টা করি। তো জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, তারপরও বলতেছি সবাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে ভিডিওগুলো। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।